চলো আজকে তোমাদের সাথে শেয়ার করে ফেলি আমি গাছে জৈবভাবে কী দিই। প্রথমে কিছুটা ভাত প্রায় পনেরো দিন মতো এইভাবে পচিয়ে নিতে হবে। নর্মাল আমরা বাড়িতে যে ভাত খাই সেই ভাত। তারপরে সেই ভাতটা একটা বালতির মধ্যে নিয়ে ভাতটাকে ভালোভাবে হাত দিয়ে যতটা সম্ভব আর কি ম্যাশ করা যায়, ভাতটাকে জলের সাথে পুরো যতটা সম্ভব আর কি ম্যাশ করে নিতে হবে। তো মোটামুটি এখানে না ওই ছোটো বাটির এক বাটি মতো ভাত ছিল, তো সেইটাকে প্রায় দশ লিটার জলের সাথে আমরা মেশাবো। আর তার সাথে দেব হচ্ছে হলুদ, যাতে গাছের কোনো রকম ফাঙ্গাসের হাত থেকে গাছকে রক্ষা করার জন্য এই হলুদটা কিন্তু খুব ভালো কাজ করে। আর ভাত পচার মধ্যে প্রচুর প্রচুর কিছু থাকে, গাছের একটা ভালো হেলথের জন্য কিন্তু এটা খুবই ভালো। তারপরে এইটাকে পাতলা করে নেব টোটাল দশ থেকে বারো লিটার জলে। তারপর প্রতিটা গাছের টব অনুযায়ী পরিমাণ মতো আমরা প্রত্যেকটা টবে অল্প অল্প করে দিয়ে দেবো। মোটামুটি এটা পনেরো দিনে একবার বা মাসেও একবার দেওয়া যেতে পারে, গাছের হেলথ ভালো হবে।